ধুতে থাকো ধুতে থাকো ধো, ধুতে থাকো ধুতে থাকো ধো। আমি এই মাছটার নাম রেখেছি বান্টি, কারণ এর সাবান অনেক স্লো। এই মাছগুলো ধুতে এবং পরিষ্কার করতে এত বেশি কষ্ট করতে হয় যে আমি তো পুরো বিরক্তই হয়ে যাই। কিন্তু কথাই বলে না, কষ্টের ফল সবসময় মধুর হয়। আর হ্যাঁ, আমার কাছে মনে হয় মাছ ভেজে রান্না করা থেকে জাল দিয়ে রান্না করলে একটু বেশি টেস্ট লাগে। তবে হ্যাঁ, এক একজনের পারসেপশন আলাদা হতে পারে। তাই তো আমি মাছগুলো একটু হলুদ, লবণ এবং একটু মশলা দিয়ে জাল দিয়ে নিয়েছি। আরেকটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ডাক্তার আমাকে তেল অল্প খেতে বলেছে, যার কারণে ইদানিং হাত থেকে তেল একটু বেশি গড়ায় পড়তেছে। আপনাদের কাছে একটা হোম রেমেডি শেয়ার করি, সেটা হচ্ছে পেঁপের তরকারিতে হলুদ একটু দেরিতে দিবেন, তাহলে হয় কি পেঁপেটা একটু সফট হবে। হলুদটা আগে দেওয়ার কারণে অনেকেরই পেঁপে রান্না করার সময় পেঁপের উপরের অংশটা একটু শক্ত টাইপের হয়ে যায়, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, যে কারণে আমি হলুদটা একটু লাস্টে দিই, পেঁপেটা একটু হাফ সিদ্ধ হয়ে আসার পর। আসলে আমি আমার রান্না করার ধরনটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এমন না আমি যেন কোনো ফুড এক্সপার্ট, আবার এমনও নয় যে আমি কোনো কুকার শেফ। সো আপনারা ভাবতেই পারেন ইচ্ছি কি বিচ্ছিরি রকমভাবে রান্না করে খায়। So I don't care, I don't mind. আর যারা আমাকে অনেক ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।